পাঁচটা বড় সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তে উপনীত হতে দিল্লিতে সংঘের যত শীর্ষকর্তা আছেন সকলেই একে একে সেখানে পৌঁছে গেছেন। এই পাঁচটা সিদ্ধান্তের মধ্যে বাংলা নিয়েও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে এবং এই সিদ্ধান্তগুলো রাজনৈতিকভাবে বিজেপির জন্য ঠিক যতখানি প্রযোজ্য, এই সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর সর্বভারতীয় ক্ষেত্রে রাজনীতির জন্যও কিন্তু একটা বড় ধরনের ঝড় তুলতে পারে। এবার নাগপুর এই জায়গাটাই ছিল আরএসএস এর হেডকোয়ার্টার, কিন্তু আপনারা জানেন রিসেন্টলি দিল্লিতে একটা বড় ভবন করা হয়েছে কেশবকুঞ্জ, এবং সেখানেই কিন্তু মূল হেডকোয়ার্টারটা এখন চলে এসেছে এবং সেখানেই কিন্তু আরএসএস এর সমস্ত শীর্ষকর্তা মিলছেন। এবার আপনাদের মনে একটা প্রশ্ন থাকবে যে সংঘ তো মোটামুটি সমাজসেবামূলক কাজেই থাকে, তাদের একটা রাজনৈতিক মতবাদ থাকতে পারে, কিন্তু তারা সরাসরি কোনোদিন বিজেপির রাজনীতির মধ্যে ঢোকেনি। এখন হঠাৎ করে কি এমন হয়ে গেল যে জন্য তারা রাজনীতির মধ্যে ঢুকছে? তারা কি আরো বেশি করে বিজেপিকে কন্ট্রোল করতে চাইছে, বা কোথাও গিয়ে আবারও বিজেপি এবং সংঘের মধ্যে একটা সংঘাত হয়েছে? একটা কথা প্রথমেই স্পষ্ট করে দিই, কোনো সংঘাতের কোনো জায়গা নেই। বিজেপি এবং সংঘ দুজনেই একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছে, এই মুহূর্তে যেটা সবথেকে বড় ইস্যু, যেটা ভারতের জন্য সবথেকে বড় সমস্যা, সেটা হচ্ছে গাজওয়ায়ে হিন্দ, অর্থাৎ ভারতবর্ষকে একটা ইসলামিক কান্ট্রিতে পরিণত করা হবে এবং সেই জন্য একটা ভয়ঙ্কর রকম চক্রান্ত চলছে। ফলে 2024 থেকে শিক্ষা নিয়ে সংঘ এবং বিজেপিকে পায়ে পা মিলিয়ে চলতে হবে এবং সেখানে যাতে কোথাও কোনো কনফিউশন না থাকে, কোথাও কোথাও যে একে অপরের উপর কোনো একটা জায়গা তৈরি হবে এরকম যাতে কোনো মতানৈক্য না হয়, সেই জন্যই কিন্তু দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে সংঘের সমস্ত শীর্ষ নেতৃত্বকে এবং সেখানেই এক এক করে সেই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। এবং তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা নিয়েও সিদ্ধান্ত আছে। প্রথমেই যে সিদ্ধান্তটা হবে সেটা হচ্ছে মোদি মন্ত্রিসভা। দেখুন, narendra modi যেটা করেন সেটা হচ্ছে তার মন্ত্রিসভায় যারা সদস্য আছেন তারা কিভাবে কাজ করছেন, কতটা কাজ করছেন, কার কোথায় গাফিলতি রয়েছে, তার সমস্ত অ্যাসেসমেন্ট তিনি নিজে একটা সার্ভে করেন এবং এটা কিন্তু তিনি নিয়মিত করেন। এবং সেই অনুযায়ী যদি কোথাও নন পারফর্মিংয়ের ব্যাপার থাকে তাহলে সেখানে কিন্তু তিনি কথা বলেন এবং তারপরেও যদি কোনো রকম কোথাও কিছু চেঞ্জেস না হয় সেখানে কিন্তু মন্ত্রিসভায় তিনি চেঞ্জ করেন। এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মোদি মন্ত্রিসভায় একটা বড় রদবদল আসতে চলেছে এবং সেই রদবদলের ক্ষেত্রে কিন্তু সংঘের ইনপুট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। কেননা 2024-এর 4 জুন যখন রেজাল্ট বেরিয়েছিল তখন বিজেপি কিন্তু একক দক্ষতায় 272-এর গণ্ডি পেরোতে পারেনি। তাদের একটা শরিকি নির্ভরতা ছিল এবং narendra modi যে সরকার চালাচ্ছেন এই প্রথম সেই জায়গাটা তৈরি হয়েছিল। ফলে যে দপ্তরগুলো যে মন্ত্রীরা বিজেপি চালাচ্ছিলেন মোটামুটি সেইগুলোই তাদের হাতে রেখে দেওয়া হয়েছে। শরিক দলকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তর দিতে হয়েছে। কিন্তু তারপর এক বছর যা রাজনৈতিক প্রবাহ হয়েছে, বিশেষ করে হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি এই নির্বাচনগুলোর ফলাফলের পরে মোদী সরকার 5 বছর যে চলবে সেই নিয়ে কারোর মনে আর কোনো কনফিউশন নেই এবং শরিকি নির্ভরতার জায়গায় যে তাদের বয়ে জুজু হয়ে সরকার চালাতে হবে এমনটাও কিন্তু জায়গাটাই নেই। ফলে এবার কিন্তু বড় একটা পরিকল্পনা চলছে যেখানে মোদির এই যে থার্ড টার্মটা হচ্ছে তার যে লিগাসি ছেড়ে যাওয়ার ব্যাপারটা সেই জায়গাটা এস্টাবলিশ হবে। ফলে অনেক বড় নাম নিয়ে এদিক ওদিক হবে, অনেক দপ্তর এদিক ওদিক হবে এবং সেখানে সংঘের যে মতামতটা রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইটা হচ্ছে এজেন্ডার প্রথম পয়েন্ট এবং সেখানে এই রদবদল নিয়ে তাদের একটা ইনপুট সংঘের তরফ থেকে আসতে চলেছে। 2 নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপির বিভিন্ন সাংগঠনিক পদ। দেখুন, এতদিন অবধি সংঘ যেটা করতো সেটা হচ্ছে বিজেপির যে সভাপতি পদটা আছে সেখানে সংঘ থেকে যারা চলে আসছেন, মানে যারা স্বয়ংসেবক, তারা যদি রাজনীতি করতে আসেন তারাই মোটামুটি সেখানে বসতেন। অন্য দল থেকে যারা আসছেন তাদের খুব কম চান্স ছিল। এবং সংঘের আরেকটা জায়গা ছিল যেটা কিছুতেই সংঘ ছাড়তো না বিজেপির হাতে বা অন্য কোনো রাজনৈতিক জায়গায়, সেটা হচ্ছে যে সাধারণ সম্পাদক সংগঠন। এই দুটো পদ মোটামুটি সংঘ ঘনিষ্ঠ বা সংঘের প্রাক্তনী এরাই মোটামুটি করতেন। কিন্তু এখন যেটা ঠিক হচ্ছে যে সেই জায়গায় আরও বেশ কিছু পদ আসতে চলেছে যেখানে সংঘ ঘনিষ্ঠরা সেখানে থাকবেন। কেননা সংঘের যে ভাবনা চিন্তাটা রয়েছে এবং সেটা বিজেপি কিভাবে এক্সিকিউট করছে সেটা ডেলি বেসিসে যে ম্যাপিংটা আছে সেখানে সংঘের মতামত নিয়ে চলা, এই জায়গাটা এবার রিভিউ করার জায়গা এসেছে। সুতরাং দুটো বেসিক্যালি এখানে স্ট্র্যাটেজিক্যালি চেঞ্জ হতে চলেছে। এক, এই সভাপতি এবং সাধারণ সম্পাদক সংগঠন, এই দুটো পদ এখানে সেই আগের মতোই সংঘ ঘনিষ্ঠ বা সংঘ প্রাক্তনীকেও এখানে থাকবেন, নাকি এখানে অন্য বাইরের লোককেও এবার দরজাটা খুলে দেওয়া হবে। আর দুই, এই পদগুলোর বাইরে অন্য কোন গুরুত্বপূর্ণ পদ যেখানে সংঘের প্রাক্তনী বা সংঘ ঘনিষ্ঠরা এবার থেকে বসতে শুরু করবেন, সেই জায়গা নিয়ে কিন্তু একটা বড় রদবদলের পরিকল্পনা থাকছে এবং সেটা নিয়ে কিন্তু ডিটেলসে একটা আলোচনা হতে চলেছে। 3 নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা হবে সেটা কিছুটা চমকপ্রদই বলা যেতে পারে, সেটা হচ্ছে বিজেপি শাসিত যে বিভিন্ন রাজ্য রয়েছে সেখানে মুখ্যমন্ত্রীদের রদবদল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার মোটামুটি বিজেপি যেসব রাজ্যগুলোতে আছে বেশিরভাগ রাজ্যের ক্ষেত্রেই তারা কিন্তু নতুন মুখকে নিয়ে এসেছে এবং যেমন ধরুন রাজস্থান বা মধ্যপ্রদেশ বা ছত্তিশগড়, সেখানে যারা এতদিন মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন তাদেরকে কিন্তু আর সেখানে রাখা হয়নি, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসা হয়েছে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেখানে নতুন মুখ নিয়ে আসা হয়েছে। ওড়িশার মতো নতুন রাজ্য যেখানে জিতেছে সেখানেও এমন মুখকে নিয়ে আসা হয়েছে যার নামটা সেইভাবে সর্বভারতীয় স্তরে প্রচারিত ছিল না, কিন্তু এরকম জায়গা দেওয়া হয়েছে। এখন সেই জায়গাগুলো রিভিউ হচ্ছে যে এরা রাজ্যগুলো কিভাবে চালাচ্ছেন এবং এই যে গজওয়ায়ে হিন্দ যে জায়গাটা রয়েছে সেইটাকে কন্ট্রোল করতে এরা কতখানি কাজ করছেন, এই নিয়ে একটা রদবদলের জায়গা থাকছে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা বারে বারেই শুনবেন, এক মুখ্যমন্ত্রীর নাম বারবার উঠে আসে, সেটা হচ্ছে যে মোদিজির কিন্তু বয়স হয়ে যাচ্ছে। তিনি প্রধানমন্ত্রী হিসেবে অত্যন্ত সফল, তিনি এখনও বিজেপির পোস্টার বয়, কিন্তু তার বয়সটা হয়ে যাচ্ছে। ফলে কিছু কড়া সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তিনি এখন সেই দৃঢ়তাটা আর যেন দেখাতে পারছেন না, এরকম একটা কথা কোথাও গিয়ে সর্বভারতীয় স্তরে উঠতে শুরু করে দিয়েছে। এবং তার পাশাপাশি আরেকটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে মোদিজির পরে কে কে দায়িত্ব নেবেন, কেননা বিজেপি এখন যে জায়গায় ভারতবর্ষে রয়েছে, আগামী 15, 20, 25 বছর তারাই যে শাসন ক্ষমতা চালাবেন এটা নিয়ে কারোর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে মোদিজি তো এতদিন কন্টিনিউ করতে পারবেন না, তার একজন কিন্তু রিপ্লেসমেন্ট তৈরি করতে হবে। এবার হঠাৎ করে যদি কাউকে এসে সেই দায়িত্বটা নিতে হয় সেটা কিন্তু টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে একজন মুখ্যমন্ত্রী রয়েছেন যার নাম কিন্তু বারবার উঠে আসছে, তাকে এখনও সেখানেই কন্টিনিউ করতে দেওয়া হবে মুখ্যমন্ত্রী হিসেবে, নাকি তাকে জাতীয় স্বার্থে জাতীয় ক্ষেত্রে তুলে আনা হবে, তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় তুলে নিয়ে আসা হবে যাতে তিনি ভবিষ্যতের জন্য তৈরি হতে পারেন। এইটা কিন্তু একটা বড় সিদ্ধান্ত হতে পারে, সেই নিয়েও কিন্তু ডিটেলসে একটা আলোচনা করার জায়গা রয়েছে। 4 নম্বর যে পয়েন্টটা আলোচনা হচ্ছে সেই পয়েন্টটা হচ্ছে বিজেপির সর্বভারতীয় সভাপতি। দেখুন, এই সর্বভারতীয় সভাপতি নিয়ে একাধিক নাম বারবার আলোচনায় এসেছে এবং তারপর আমরা শুনেছিলাম নরেন্দ্র মোদীজি গিয়েছিলেন নাগপুরে, ওই যে চোখের হসপিটাল ছিল সেটার উদ্বোধনে, সেখানেও মোহন ভাগবতজির কাছে তিনি 5-7টা নাকি নাম নিয়ে গিয়েছিলেন, 5টা নাম শর্টলিস্ট করা ছিল এবং সেই নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং তারপর একটা নাম নাকি ফাইনালাইজ হয়েছে। খুব সম্ভবত সেই নামটাই শিলমোহর পড়তে চলেছে। কিন্তু একটা মুশকিল হচ্ছে, এই যার নাম ফাইনালাইজ হয়েছে তিনি এই মুহূর্তে মন্ত্রিসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে রয়েছেন এবং মোদিজি সাধারণত যাদেরকে মন্ত্রিসভায় নিয়ে আসেন তাদেরকে কিন্তু লং টার্ম ভেবেই তিনি নিয়ে আসেন। ফলে তাকে সেখান থেকে এখন সরিয়ে নিলে যে শূন্যতাটা তৈরি হবে সর্বভারতীয় জায়গায় সেখানে দেওয়া হবে, দাক্ষিণাত্য নীতি কিভাবে মেনটেন করা যেতে পারে, একটা মহিলা মুখের কথা শোনা যাচ্ছে, এই যে জায়গাটা রয়েছে সেই ডিসকাশনের জায়গাটা নতুন করে ওপেন হয়েছে, সেই জায়গাটাও করে সর্বভারতীয় সভাপতি কিন্তু ফাইনালাইজ হতে চলেছে এবং এখানেই কিন্তু সিলমোহর পড়বে এবং তারপর সেটা ঘোষণা হয়ে যাবে। এবং সর্বভারতীয় সভাপতি ঘোষণার পাশাপাশি আরও বেশ কিছু রাজ্য, যেখানে 10টা মতো রাজ্য রয়েছে যেখানে কিন্তু এখনও তারা প্রদেশ সভাপতি যেটা রাজ্য স্তরের সভাপতি সেটা কিন্তু ফাইনালাইজ করতে পারেনি এবং তার মধ্যে 5টা রাজ্য রয়েছে যেখানে কিন্তু যথেষ্ট কনফ্লিক্ট রয়েছে, যেমন তার মধ্যে অন্যতম আমাদের বাংলা রয়েছে এবং গুজরাট রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে। এই সব রাজ্যগুলোর ক্ষেত্রে কিন্তু এখনও কোনো নাম সেইভাবে ফাইনাল করা যেতে পারেনি। সেই জায়গাগুলো নিয়েও হবে, সেখানে বিজেপির বক্তব্য কি, সংঘের বক্তব্য কি, কোথায় কোথায় ডিসপিউটটা রয়েছে, তো সেই সমস্ত কিছু করে এগুলো কিন্তু ফাইনালাইজ করার একটা জায়গা রয়েছে। আর তারপর 5 নম্বর যেটা বলছিলাম বাংলা নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়েছে, সেটা হচ্ছে বাংলায় কেন্দ্রীয় পদক্ষেপ। বাংলাতে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে সেই জায়গা থেকে বাংলার হিন্দুদের কাছ থেকে একটাই আবেদন উঠতে শুরু করে দিয়েছে যে আমাদের বাঁচান, যদি এখানে রাষ্ট্রপতি শাসন জারি না হয়, এখানে যদি 355 356 ধারা জারি না হয়, আমরা বাঁচতে পারবো না, বাঙালি হিন্দুরা মোটেই ভালো নেই, এই দাবি কিন্তু এখান থেকে উঠতে শুরু করে দিয়েছে। এবং তার সঙ্গে একটা কোথাও গিয়ে ক্ষোভের বাতাবরণ তৈরি হচ্ছে যে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার রয়েছে, তিনি হিন্দুদের মসিয়া বলে মনে করা হয়, কিন্তু তা সত্ত্বেও বাঙালি হিন্দুরা যখন এত কষ্টে রয়েছেন, তিনি সেই জায়গায় কোনো পদক্ষেপ করতে পারছেন না। এদিকে বিজেপির একটা নীতিগত সিদ্ধান্ত হচ্ছে তারা কিন্তু চট করে রাষ্ট্রপতি শাসন করেন না, কেননা তারা মনে করেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার নির্বাচিত হয়েছে সেখানে যদি ক্ষমতা দখল করতে হয় সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই করা উচিত। তার জন্য 5 বছর, 10 বছর, 15 বছর তারা পরিশ্রম করতে রাজি আছেন, কিন্তু ওই পিছনের দরজা দিয়ে সরকার করা এই জায়গাটাই তারা কিছুতেই যেতে চান না। কিন্তু বাংলার এখন যা পরিস্থিতি হয়ে গেছে সেই জায়গায় যদি কেন্দ্রীয় পদক্ষেপ করা না হয় তাহলে একাধিক ভুল বার্তা যাবে। এক, যেটা নরেন্দ্র মোদীকে নিয়ে বারবার উঠছে যে তিনি কি ক্রমশ উইক হয়ে যাচ্ছেন, তিনি কি ক্রমশ এই ধরনের শক্তিশালী সিদ্ধান্ত নিতে একটু একটু হিচকিচানি এসে যাচ্ছে তার মধ্যে। আর এটা যদি হয়ে যায় বিরোধীরা কিন্তু আবার চেপে ধরা শুরু করবে। এই জায়গাটা একটা মুশকিলের জায়গা আছে। প্লাস এখানে শুধু তো রাজনীতির ব্যাপার নয়, এখানে যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের প্রাণ নিয়ে ব্যাপার, প্লাস জাতীয় সুরক্ষার জায়গা রয়েছে। আর তাই এই সমস্ত কিছু বিবেচনা করে বাংলায় কিন্তু কেন্দ্রীয় পদক্ষেপের চাপটা বাড়ছে মোদী সরকারের উপর। এবং এটা শুধু বাংলা বাঙালির আওয়াজ হলেই ব্যাপারটা মিটে যেত তা কিন্তু নয়, সর্বভারতীয় স্তর থেকেও মোদিজির উপর কিন্তু এটা নিয়ে যথেষ্ট চাপ আসছে। এবং যে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হচ্ছে, স্বরাষ্ট্র দপ্তরে যে রিপোর্টগুলো জমা পড়ছে, সেই জায়গা থেকে এবার কিন্তু কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আর যদি সেই কঠিন সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে কিন্তু তার সুদূর প্রসারী একটা প্রভাব কিন্তু পড়বে। সেটা শুধু বাংলার রাজনীতির ক্ষেত্রে নয়, সর্বভারতীয় ক্ষেত্রেই পড়বে। কেননা সর্বভারতীয় স্তরে যারা রাষ্ট্রবাদী সাংবাদিক আছেন তারা এটা নিয়ে কথা বলছেন, যারা সাধু সন্ত আছেন, বাবা যারা কথা বলেন এই সনাতন ধর্ম নিয়ে, তারা এটা নিয়ে কথা বলছেন যে মোদিজি বাংলা নিয়ে কেন কিছু করছেন না। ফলে এই যে কেন্দ্রীয় পদক্ষেপের জায়গা, যেটা বিজেপি নীতিগত আদর্শগতভাবে সেইভাবে করতে চায় না, সেই জায়গাটা ইমপ্লিমেন্ট করার জন্য তাদের উপর কিন্তু যথেষ্ট রকমের চাপ বাড়ছে। ফলে এই সিদ্ধান্তটা নিয়েও কিন্তু একটা ডিটেলসে ডিসকাশন হওয়ার জায়গা রয়েছে এবং ফাইনাল কনক্লুশনে এরপরই আসা হবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ যদি সব মিলিয়ে দেখা যায় যে আলোচনাটা হতে চলেছে দিল্লিতে এবং যে কারণেই সংঘের সমস্ত শীর্ষস্তরের নেতাকে ডেকে পাঠানো হয়েছে, তাদের ইনপুট নিয়ে করা হয়েছে, তবে একটা জিনিসের ছবি স্পষ্ট হচ্ছে যে আগামী দিনে সংঘ এবং বিজেপি আরও বেশি হাত ধরাধরি করে, আরও বেশি করে স্ট্র্যাটেজিক্যালি কাছাকাছি এসে এবং একই ঐক্যের জায়গা থেকে তারা কিন্তু চলতে চাইছে। এবং সেইখানে বিরোধীদের সামান্যতম 1 ইঞ্চি জায়গা দেওয়ার কোনো জায়গা নেই, সেই জায়গাটাই তারা এস্টাবলিশ করতে চলেছে। আর তাই দিল্লির এই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে 5টি বিষয় রয়েছে সেখানে নিয়ে কী সিদ্ধান্ত হয়, কারা আসছেন, কারা সেখানে থাকছেন, সেটা কিন্তু আগামী দিনে জাতীয় রাজনীতিতে অনেক কিছু বড় ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটা বড় ব্যাপার হতে চলেছে।
আর সেই জন্য দিল্লির এই মিটিং ঘিরে কিন্তু সর্বভারতীয় স্তরে একটা যথেষ্ট রকমের জল্পনা শুরু হয়ে গেছে। কি মনে হয় আপনাদের, শেষ পর্যন্ত সংঘের পারমিশন মিলবে বাংলায় কেন্দ্রীয় পদক্ষেপের জন্য? এবং সেই পদক্ষেপ কি বাঙালি হিন্দুকে বাঁচাতে সদর্থক হবে? নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে যে আঙুলটা উঠছে, যে কড়া সিদ্ধান্ত নিতে তিনি কোথাও গিয়ে একটা হিচকিচানি ভাব রয়েছে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে বাঙালি হিন্দুদের সত্যি কি বাঁচাবার জন্য সেই দৃঢ় পদক্ষেপটা দেখাতে পারবেন? লাখ টাকার প্রশ্ন। কিন্তু আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।